ইন্ডিয়ার আরেকটি চক্রান্ত বানচাল। তারা একদিকে পানি ছেড়ে দিয়ে বাংলাদেশের বন্যা সৃষ্টি করেছে, অন্যদিকে তারা ভেবেছে ঢাকা শূন্য, তাই তারা ঢাকা ঘেরাও করে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টায় ব্যস্ত। তা না হলে এ মুহূর্তে কেন আনসারদের এ ধরনের দাবি নিয়ে মাঠে নামতে হবে, যখন দেশে একটি ভয়াবহ বন্যা চলছে এবং সরকারও খুব স্বল্প সময়ের মধ্যে সবকিছু গোছানোর চেষ্টা করছে? আপনাদের মতামত কমেন্টসে জানান।
আমাদের পিতৃ সমতুল্য, কেউ আমাদের ভাইয়ের সমান, আমাদেরকে আলাদা করার কোনো সুযোগ নাই। আমরা আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই। এখন একটা বিষয় আমি আপনাদেরকে সতর্ক করি, অনেকেই এই আন্দোলনের মধ্যে ঢুকে একটা বিশৃঙ্খলা তৈরির অপচেষ্টা করবে, ঠিক আছে ভাইয়া? শোনেন, এই যদি বিশৃঙ্খলা করে, কোনো একটা কিছু ভাঙচুর হামলা করে, তাহলে কি আপনাদের দাবিগুলো প্রশ্নবিদ্ধ হবে না? যেই আন্দোলনটা, যেই দাবিগুলো আলোচনার মাধ্যমে সমাধান করা যায়, সেখানে বিশৃঙ্খলার কোনো দরকার আছে? সুতরাং এইখানে ঢুকে অনেকেই চাইবে, কেননা আওয়ামী লীগের সরকার পালিয়েছে, শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু এই ফ্যাসিস্ট সরকারের সুবিধাবাদীরা এখনো রয়ে গেছে না? তারা চাইবে আপনাদের মধ্যে ঢুকে আন্দোলনে একটা বিশৃঙ্খলা করে আপনাদেরকে প্রশ্নবিদ্ধ করতে, আপনার এই দেশটাকে একটা আনস্টেবল সিচুয়েশনের দিকে ফেলে দিতে। আমরা কি সেটা চাই? আর নাকি আমরা চাই আমাদের দাবি বাস্তবায়ন হোক? সুতরাং আমরা আপনাদের পাশে আছি।